ছাত্রদের পক্ষ থেকে শিক্ষকদের পুরস্কৃত করছে। আসলে স্যাররাই ছাত্রদের পুরস্কার প্রদান করে থাকে, কিন্তু আজকের আমার ছাত্ররা শিক্ষকদের কিছু উপঢৌকন এনেছে, তারা নিজ হাতে স্যারদের হাতে তুলে দেবে। প্রথমে আমার সহকারী শিক্ষক মোহাম্মদ বাবলুর রহমানকে পুরস্কার তুলে দিচ্ছে নিশাদ, মাহিম, আওয়াল, আতিক, শোয়েব এবং হুজাইফা। তোমরা পাঁচজনে পুরস্কারটা হাতে সবাই কম বেশি হাত দিয়ে পার্টিসিপেট করে স্যারের হাতে তুলে দাও। পিছন থেকে তোমরা সামনে হাতে এগিয়ে এসো না, এগিয়ে এসো না, পিছিয়ে যাও। সুন্দর লাগলো। এরপরে
এই পাঁচজন চলে যাও। এই কয়জন?
সহকারী শিক্ষক মাহমুদুল হাসানকে এখানে আসার জন্য আহ্বান করছি।
পিছন, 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 পিছন। পিছন,
এই যে ছয়জন ছিল, সেই ছয়জন সামনে এসো ছেলেরা। পাঁচজন, হ্যাঁ। তোমরা স্যারের সবাই নিজ হাতে করে স্যারের হাতে পুরস্কারটা তুলে দেবে। আপনারা কেউ যাবেন না, আপনাদের জন্য সামান্য তাবারকের ব্যবস্থা আছে এবং ছাত্রছাত্রীরা তোমরা জায়গায় বসো, তোমাদের জন্য মিষ্টির ব্যবস্থা আছে। এরপরে সহকারী শিক্ষক মোহাম্মদ উজ্জ্বল হোসেন, উজ্জ্বলকে এখানে আসার আহ্বান করছি। মেয়েরা এসো, পাঁচজন মেয়ে এসো।
হ্যাঁ, মেয়েরা পাঁচজন। পাঁচজন হাত লাগাও তো, লাগে।
পরের পাঁচজন রেডি থাকো।
আপনারা এদিকে একটু তাকান। এই সামনের এই মেয়েগুলো, এই মালিয়া।
এরপরে আমাদের শিক্ষিকা দুইজন আছেন, নিশাত নার্গিস। সবাই এসো না, পাঁচজন এসো। মেয়ে 17 জন, ছেলে আর আছে মেয়েরা?
বাদ আছে। এই মেয়েরা।
সবাই এসো না, এই তিনজন একটু অফ থাকো তোমরা পরে, এখনো দুইটা রয়েছে তো, যাও তোমরা তিনজন নিচে একটু পরে এসো বলো। তোরা সাইডে যাও, এরা পাঁচজন দিক।
হাত লাগাও, হাত লাগাও, লাগিয়ে দাও।
ম্যাডামের হাতে তুলে দাও।
হাত লাগাও। হ্যাঁ। যাও, জায়গা গিয়ে বসো।
এবার এই তিনজন।
এরপরে
তিনজন মনে হয় বাকি আছে।
আর যারা বাকি আছে এসো। তোমরা তিনজন থাকো, এই, তোমরা এই, খুশি, তুমি একটু ওদের সাথে থাকো, এই চারজন থাক। এবার আমাদের সহকারী শিক্ষিকা নিসানুর ম্যাডাম।
এই নিশি, এমনে, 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 সবাই একটু এই মুখো। সবাই একটু এই মুখো।
নিসানুর ম্যাডামকে পুরস্কৃত করছেন আমাদের ছাত্রীরা।
এরপরে আমার পালা, তা আমি সবার ডেকে নিয়ে আমার যে ছাত্রছাত্রী আছে তোমরা সবাই সামনে এসো, আমি একটু স্বার্থপরের মতো ডেকে নিচ্ছি আর কি, আমার শিক্ষকরা যারা মনে কষ্ট না পায়।
এমাম ভালো করে তুলছি তো।
সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সামনে ছাত্রছাত্রী সকলকে আমি সুশৃঙ্খলভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ রাখছি। এই অত্র বাহালপুর ভবানী মডেল কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষককে পুরস্কার বিতরণ করছেন অত্র স্কুলের বিদায়ী ছাত্র এবং ছাত্রীরা। আপনারা
বলছি এইভাবে না, ছেলে এক পাশে মেয়ে এক পাশে, আপনি মাঝখানে। হ্যাঁ, ছেলের এক পাশে মেয়ের এক পাশে, আপনি মাঝখানে, রাইট। হ্যাঁ, এই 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 এই
সবাই
সুন্দর করে ক্যামেরা করে দেবে।
প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামানকে বিদায়ী ছাত্র ছাত্রীরা গিফট প্রদান করছেন।
তোমাদের মিষ্টি কিন্তু দেব না। না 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 না।
ঠিক আছে, সবাই তালি দাও।
সবাই জায়গায় বসো।